দেশনায়ক সর্দার বল্লভ ভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উদ্‌যাপন উপলক্ষে রান ফর ইউনিটির ম্যারাথনের আয়োজন। আজ সকালে হাওড়ার ডুমুরজলা স্টেডিয়াম থেকে মন্দিরতলা শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি পর্যন্ত অনুষ্ঠিত হয় এক বিশেষ ম্যারাথন দৌড়ের আয়োজন। দেশনায়ক সর্দার বল্লভ ভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে হাওড়া জেলার বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। রান ফর ইউনিটি শিরোনামের এই দৌড়ের উদ্দেশ্য ছিল জাতীয় ঐক্য ও সংহতির বার্তা ছড়িয়ে দেওয়া। এছাড়াও হাওড়ার বাগনান লাইব্রেরি মোড় থেকেও একই দিনে অনুষ্ঠিত হয় আরেকটি রান ফর ইউনিটি কর্মসূচি। স্থানীয় বাসিন্দা, শিক্ষার্থী এবং ক্রীড়া প্রেমীদের অংশগ্রহণে দিনটি পরিণত হয় ঐক্য ও দেশপ্রেমের প্রতীকী উদযাপনে।
নমস্কার, আমি রিমো সাহা। আমি একজন para swimmer and para athlete. I representing India in the twenty ten Delhi Commonwealth Games, দু হাজার দশে এশিয়ান প্যারা গেমস। রিসেন্টলি আমি ইংলিশ চ্যানেল ক্রস করেছি। ইভেন আমি নেক্সট ইয়ার দু হাজার ছাব্বিশে ক্যাটলিনা চ্যানেল করতে যাচ্ছি ইউএসএতে। এই সর্দার বল্লভ ভাই প্যাটেল স্যারের আজকে one fiftieth of birth birth anniversary, জন্মদিন তার। তো আমি ওনার উদ্দেশ্যে বলতে চাইছি, কারণ আমি জানি আমরা ছোটোবেলা থেকে পড়ে এসেছি ওনার ব্যাপারে। উনি একজন আমাদের ইন্ডিপেন্ডেন্সের জন্যে ওনার উনি একজন খুব বড় লিডার ছিলেন। ইভেন তার সম্পর্কে আমি যতটুকু জানি, তিনি আমাদের একজন গ্রেট প্যাট্রা প্যাট্রিয়ন ছিলেন। ইভেন ওনার নামে আজকে আমাদের সারা ভারতবর্ষ জানে। ইভেন আজকের দিনে তার একশো পঞ্চাশতম জন্মদিন বার্ষিকীতে আমি তাকে বিনম্র তাকে প্রণাম জানাই, কারণ আজকে যদি তিনি না থাকতেন তাহলে আমাদের স্বাধীনতা সংগ্রামের এত বড় একটা ইতিহাস হয়তো রচিত হতো না। তো আমার তরফ থেকে এবং সকল ভারতবাসীর তরফ থেকে আমার প্রণাম সর্দার বল্লভভাই প্যাটেল স্যারকে। ভারত এক নিষ্ঠা, এই যে প্রচারটা শুরু হয়েছে, এই প্রচারটা যেন আগামী দিন চলতে থাকে। ইভেন আমি চেষ্টা করব, একজন ভারতবাসী হওয়া সত্ত্বেও আমি চেষ্টা করব যে তার দেওয়া যে পথ আমরা অনুসরণ করতে। So thank.